সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশের একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি দ্বিঘাত করণী অধ্যায় থেকে। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি কি আছে, তারপর আমরা এটাকে সলভ করব। X equals to root three plus root two, y equals to আছে, রিলেশন দেওয়া আছে y equals to one by x. তোমাকে ভ্যালু বার করতে হবে x plus one by x তার whole square plus one by y minus y তার হোল স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো এক্স ইকুয়ালস টু দেওয়া আছে root three plus root two, আর ওয়াই এর সঙ্গে এক্স এর কি রিলেশন দেওয়া আছে y equals to one by x. দেখো তাহলে ওয়ান বাই কী হবে root three plus root two. এরপর আমরা এই ভ্যালুগুলোকে করণী নিরসন করে নেব। করণী নিরসন করতে গেলে যেটা আছে ডিনোমিনেটরে তার করণী উৎপাদক দিয়ে মাল্টিপল করে নেব। করণী উৎপাদক মানে যদি এখানে প্লাস থাকে ঠিক তার অপোজিট সাইনটা মাইনাস দিয়ে মাল্টিপল হবে। তাহলে দেখো root three plus root two multiple root three minus root two, ওপরে তাহলে কী হবে, ওপরে এখানে যখন করছি ওপরেও মাল্টিপলটা করতে হবে, তাহলে রুট থ্রি মাইনাস রুট টু। এরপর root three minus root two থেকে গেল। আর নিচেরটা দেখো, দেখো a plus b into a minus b টার্মে আছে। আমরা কি জানি a plus b x equals to root three plus root two দেওয়া আছে, তাহলে ওয়াই ইকুয়ালস টু রিলেশনটা কি আছে one by x equals to one by root three plus root two. তাহলে আমাদের কি করতে হবে, করণী নিরসন করতে হবে। করণী নিরসন করার জন্য কি করতে হয়, দেখো নিচে কি আছে রুট থ্রি প্লাস রুট টু, এর ঠিক অপোজিট সাইন দিয়ে মানে করণী নিরসন উৎপাদক দিয়ে মাল্টিপল করতে হবে। তাহলে অপোজিট সাইন দিয়ে মাল্টিপল করবো root three plus root two into root three minus root two. নিচে যখন মাল্টিপল করছি আমাকে উপরেও মাল্টিপল করতে হবে, তাহলে রুট থ্রি মাইনাস রুট একই না একই নাম্বার দিয়ে বা একই রাশি দিয়ে মাল্টিপল করতে হবে। তাহলে ওপরে root three minus root two হয়ে গেল শুধু, নিচে দেখো কি আছে root three plus root two root three minus root two. দেখো এটা অনেকটা এই ফরম্যাটে আছে a plus b a minus b. তাহলে এই ফরম্যাটে কী হবে আমরা কি জানি a square minus b square formula direct. তাহলে কী হবে এ স্কোয়ার মানে রুট থ্রি তার whole square minus root two তার হোল স্কোয়ার। তাহলে root three minus root two রেখে দিলাম, রুট থ্রি তার হোল স্কোয়ার মানে থ্রি, রুট টু তার হোল স্কোয়ার মানে টু, তাহলে থ্রি মাইনাস টু মানে ওয়ান, তাহলে root three minus root two by one, one আছে কোনো অসুবিধা নাই, শুধু নিউমারেটর হয়ে যাবে root three minus root two. এরপর ওয়াইয়ের ভ্যালুটা বার করতে হবে। ওয়াই কী দেওয়া আছে root three minus root two, ভ্যালুটা পেয়ে গেছি। আবার one by one one by y বার করতে হবে, ওয়ান বাই ওয়াই মানে one by root three minus root two. আবার এটাকে করণ নিরসন করতে হবে। করণ নিরসন করার জন্য কী করতে হবে, এর অপোজিট সাইন দিয়ে মাল্টিপল করতে হবে, root three minus root two আছে, root three plus root two করতে হবে, তাহলে মাল্টিপল করতে হবে। তো আমি যদি এখানে root three plus root two multiple করি তাহলে ওপরেও কী করতে হবে root three plus root two multiple করতে হবে। তাহলে কী হয়ে গেল root three plus root two রেখে দিলাম। এরপর এই দুটো আবার দেখো a minus b a plus b ফরম্যাটে আছে, এই ফরম্যাটটা তাহলে a square minus b square. তাহলে রুট থ্রি তার whole square minus root two তার হোল স্কোয়ার, আবার root three plus root two, root three তার হোল স্কোয়ার মানে কি থ্রি, রুট টু তার হোল স্কোয়ার মানে টু, তাহলে থ্রি মাইনাস টু করলে কত হয় one, root three plus root two by one মানে রুট থ্রি প্লাস রুট। এরপর আমি এখানে সব ভ্যালুগুলো বসাবো। এক্স কত? Root three plus root two plus one by x, one by x কত? ওয়ান বাই এক্স দেখো ওয়াই মানে ওয়ান বাই এক্স মানে root three minus root two plus root three minus root two, কী আছে তার হোল স্কোয়ার আছে রেখে দিলাম, প্লাস ওয়ান বাই ওয়াই মানে কত? ওয়ান বাই ওয়ান হচ্ছে ওয়ান বাই ওয়াই হচ্ছে root three plus root two, তাহলে root three plus root two আছে, মাইনাস মাইনাস অফ কী আছে ওয়াই, তাহলে ওয়াই আছে root three minus root two, তাহলে মাইনাস রুট থ্রি মাইনাসে মাইনাসে প্লাস প্লাস রুট টু তার হোল স্কোয়ার। দেখো এখানে রুট টু রুট টু কেটে গেল, আর এখানে root three root three root three কেটে গেল, root three root plus root three মানে two root three, root two plus root two মানে টু রুট টু, তার হোল স্কোয়ারগুলো লিখে দিলাম। টু রুট টু তার হোল স্কোয়ার মানে কত? দেখো দুটো একই নাম্বারের মাল্টিপল, দেখো যে নাম্বারটা আছে উইদাউট রুট যে নাম্বারটা আছে টু ইন্টু টু হয়ে গেল, আর উইথ রুট যেটা আছে কি হবে একটা থ্রি আসবে, একটা থ্রি আসলো, কারণ root three into root three মানে থ্রি, তাহলে টু টু জা ফোর টুয়েলভ। সেম প্রসেসে টু রুট টু তার হোল স্কোয়ার কত হবে? টু তার whole two into two into root two into root two মানে টু, তাহলে কত হয়ে গেল এইট, তাহলে four into three twelve plus four into two eight, তাহলে কত হয়ে গেল twelve plus eight equals to twenty. তাহলে আমার এর মান বার করতে বলেছিল, আমার কত হয়ে গেল বেরিয়ে গেল আমার টোয়েন্টি। আজকের ভিডিও ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং তোমাদের যদি কোনো মাধ্যমিকের প্রশ্নতে সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবেন, আমরা পরবর্তী ভিডিওতে সমাধান নিয়ে আসব। এবং এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।